নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster নামক ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মধ্যে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি লেটেস্ট আপডেটগুলিও দিয়ে থাকি। আর এই বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর এবং লেটেস্ট আপডেটগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি আরেকটি চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো এখানে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে, প্রায় এগারোশো উনআশিটি শূন্যপদ রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিএসসি ডিসিএলে কিন্তু এই নিয়োগটি হবে, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরে কিন্তু এই নিয়োগটি হবে, অনেক শূন্যপদ রয়েছে। তো আমি আশা করব কিন্তু আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে উপরেই কিন্তু বলে দেওয়া আছে নোটিফিকেশান নাম্বার আর ডেট বলে দেওয়া আছে। তো তারপর দেখুন এখানে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, তো অনলাইনে আবেদন করতে হবে আপনাদের। তো অনলাইনে আবেদন শুরু হবে কিন্তু আঠাশ বারো দু হাজার আঠারো, অর্থাৎ আজকে থেকেই কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। তো তারপর দেখুন ক্লোজার অফ অনলাইন অ্যাপ্লিকেশন, তো অনলাইনে আবেদন করা কিন্তু লাস্ট ডেট দেখুন এখানে বলে দেওয়া হয়েছে আঠেরোই জানুয়ারি দু হাজার উনিশ। তো আঠেরোই জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। তো তারপর দেখুন এখানে কোন কোন পদে নিয়োগ হবে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে recruitment against various class three post under W B S E D C L. তো ডাব্লিউবিএসইডিসিএল এর কিন্তু অফিস এক্সিকিউটিভ পদে কিন্তু নিয়োগটা হবে, আর junior operator technician cum technical assistant এই দুটি পদে কিন্তু নিয়োগ হবে। তো বন্ধুরা, কয়েকদিন আগেই কিন্তু ডাব্লিউবিএসসিটিসিএল এ কিন্তু নিয়োগ হলো, কিন্তু তারপরেই কিন্তু এই যে এসি ডাব্লিউবিএসসিডিসিএল এ কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি বা বিজ্ঞপ্তিটি কিন্তু বেরোলো। তো বন্ধুগণ, এবার আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব তো আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী লাগবে, এজ কত হতে হবে, অ্যাপ্লিকেশন ফি কত, তো এগুলি সম্বন্ধে আমরা কিন্তু এখন বিস্তারিত জানবো। তো দেখুন এখানে নিচে বলে দেওয়া রয়েছে এখানে details of post, minimum essential qualification, vacancy and remuneration সম্বন্ধে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে। তো দেখুন প্রথমে নেম অফ the post, প্রথমের পোস্টটি বলে দেওয়া হচ্ছে অফিস এক্সিকিউটিভ। তো অফিস এক্সিকিউটিভ পদের কিন্তু নাম্বার অফ ভ্যাকেন্সি, তো দেখুন এখানে অনেক ভ্যাকেন্সি রয়েছে, সাতশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। তো সাতশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি কিন্তু কম না, বহুত ভ্যাকেন্সি রয়েছে। তো তারপরে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ দেওয়া রয়েছে। এখন দেখুন এখানে আনরিজার্ভদের জন্য থ্রি ফর্টি নাইন, এসসিদের জন্য ওয়ান ফিফটি নাইন, তারপর এস এসটিদের জন্য ফর্টি ফাইভ, ওবিসি এদের জন্য সাতাত্তরটি, বিদের জন্য চুয়ান্নটি, তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য তেইশটি, এক্স সার্ভিসম্যানদের জন্য আটত্রিশটি রয়েছে। তো তারপর দেখুন এখানে কোয়ালিফিকেশন কী চেয়েছে সেটি আমরা এখন দেখে নেব। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে গ্র্যাজুয়ে graduation in any discipline with fifty percent marks in aggregate from a recognized university or graduation in any discipline with minimum fifty percent marks in H S level. তো আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট মার্কস করা মার্কস নিয়ে পাশ করা থাকতে হবে বা এইচএসে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। তো আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন এখানে লাগবেই, গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে বা এইচএসে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে আপনাকে আবেদন করতে হলে।
এবং তারপর দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে আপনাকে কিন্তু এক বছরের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে আপনার কাছে। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে এখানে বিস্তারিত হবে, তো এগুলি আপনারা দেখে নেবেন ভিডিওটি পজ করে। তারপর দেখুন অর দিয়ে এখানে আরও কিছু বলে দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, এবার আমরা কিন্তু নিচে চলে যাব। তো নিচে দেখুন এখানে রেমুনারেশন বলে দেওয়া রয়েছে, পে ব্যান্ড কিন্তু বলে দেওয়া হয়েছে ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো প্লাস গ্রেড পে রয়েছে কিন্তু তিন হাজার ছশো টাকা। তো তারপরে দেখুন দু নম্বরে বলে দেওয়া হয়েছে name of the post junior operator technician cum tech technical assistant পদে কিন্তু নিয়োগ হবে। তো নাম্বার অফ ভ্যাকেন্সি দেখুন এখানেও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে চারশো চৌত্রিশটি। তো তারপর দেখুন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, আনরিজার্ভদের জন্য দুশো তিন, এসসিদের জন্য ninety two, S T twenty seven, O B C A forty four, O B C B thirty one, P W D, তারপর এক্স সার্ভিসম্যান রয়েছে। তো এগুলি আপনারা দেখে নেবেন। তো তারপর দেখুন এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা কী বলেছে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট, তো আপনার কিন্তু মাধ্যমিক পাশ করা থাকতেই হবে অবশ্যই। তো তারপর দেখুন এখানে আপনি কিন্তু এনসিভিটি ফ্রম এনসিভিটি আপনার কিন্তু আইটিআই পাশ করা থাকতে হবে। তো বন্ধুগণ, এই জুনিয়র অপারেটর পদে আবেদনের জন্য কিন্তু আপনাকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, প্লাস আপনার আইটিআই কিন্তু ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক প্লাস আইটিআই থাকলে কিন্তু এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর দেখুন এই জুনিয়র জুনিয়র অপারেটর পদের জন্য কিন্তু পে ব্যান্ড কিন্তু বলে দেওয়া হয়েছে ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো, grade pay plus grade pay রয়েছে দু হাজার ছশো টাকা। তো তারপর দেখুন এখন আমরা কিন্তু নিচে চলে যাব। তো তারপর দেখুন এখানে এজ এজের কথা বলে যাচ্ছে, এজ লিমিট। তো দেখুন এখানে minimum age eighteen years and maximum twenty seven years, তো অর্থাৎ আপনার কিন্তু আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এবং দেখুন এই এজটি কিন্তু ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার আঠেরো হিসাব অনুযায়ী। তো তারপর দেখুন এখানে কিন্তু এজের রিল্যাক্সেশনটি রয়েছে। তো দেখুন এখানে তিন বছরের কিন্তু এজের রিল্যাক্সেশন রয়েছে ওবিসি এ আর বি ক্যান্ডিডেটদের জন্য। তারপর পাঁচ বছরের রিল্যাক্সেশন রয়েছে রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য। তো তারপর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য আর এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য কিন্তু রিল্যাক্সেশনটি রয়েছে। তো সেখান থেকে এগুলি আপনারা দেখে নিতে পারবেন। তো তারপর দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফি এর কথা আসি, এক্সামিনেশন ফি। তো দেখুন এখানে অফিস এক্সিকিউটিভ অফিস এক্সিকিউটিভ দেখুন দেখুন এখানে পোস্ট টাইপ আর ক্যাটাগরি, তারপর অ্যাপ্লিকেশন ফি বলে দেওয়া হচ্ছে। তো অফিস এক্সিকিউটিভ আর জুনিয়র অপারেটর এই দুটি কিন্তু ক্লাস থ্রি টাইপের। তো নন প্রথমেরটি অফিস এক্সিকিউটিভ কিন্তু নন টেক আর এটা হচ্ছে টেক। তো তারপর দেখুন এখানে দুটি কিন্তু অ্যাপ্লিকেশন ফি তিনশো তিনশো করে রয়েছে, তিনশো টাকা করে অ্যাপ্লিকেশন ফি। তো বন্ধুগণ, আপনারা কিন্তু এটি চালানের মাধ্যমে দিতে পারবেন। তো তারপরে এখন আমরা আরও নিচে চলে যাব। তো আমরা কিন্তু এখন দেখে নেব মোড অফ সিলেকশন, আপনাদের সিলেকশনটি কীভাবে হবে। তো তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে রিটেন টেস্ট হবে আপনাদের, তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর কিন্তু পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তো দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে।
তো বন্ধুগণ, তারপর দেখুন এখানে রিটেন এক্সামিনেশন সেন্টার সম্বন্ধে কিন্তু বলে দিয়েছে। তো আপনাদের রিটেন এক্সামিনেশন সেন্টার কিন্তু কলকাতায় পড়বে। আর তারপরে দেখুন এখানে depending on the number of applicants, তো আবেদনকারীর উপর নির্ভর করে আবেদনকারী যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আরও দুটি অ্যাডিশনাল সেন্টার অ্যাড করা হয়েছে। তো দেখুন এখানে দুর্গাপুর আর শিলিগুড়ি রয়েছে আরও দুটি অ্যাডিশনাল সেন্টার। তো ক্যান্ডিডেট যদি খুব বেশি হয়ে থাকে তো আপনাদের কিন্তু দুর্গাপুর আর শিলিগুড়িতেও কিন্তু এক্সামিনেশন সেন্টারটি পড়তে পারে। তো তারপর দেখুন এখানে সিপিটি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে কিন্তু ওয়ান is to five রেশিওতে ডাকা হবে ডাকা হবে এটি বলে দেওয়া রয়েছে। তারপরে দেখুন এখানে ইন্টারভিউতে কিন্তু ওয়ান is to three রেশিওতে ডাকা হবে। তো তারপরে এখন আমরা নিচে চলে যাব। তো নিচে দেখুন এখানে বলে যাচ্ছে post category type duration of written examination. তো দেখুন এখানে দুটি অফিস এক্সিকিউটিভ আর জুনিয়র অপারেটর, এই দুটির জন্যই কিন্তু দু দু ঘন্টায় কিন্তু রিটেন এক্সামিনেশন হবে। তো রিটেন এক্সামিনেশন এক্সামিনেশনটি কিন্তু অবজেক্টিভ টাইপের হবে। তো তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে টোয়েন্টি মার্কসের, এটি হান্ড্রেড মার্কসের হবে রিটেন এক্সামিনেশন। তারপর ভাইভা ভোস হবে থার্টি মার্কসের, টোটাল কিন্তু আপনাকে দেড়শো মার্কসের একটি পরীক্ষা দিতে হবে। তো তারপর দেখুন এখানে category wise minimum qualifying marks দেওয়া রয়েছে। তো এগুলি আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন এখান থেকে। তো তারপর আমরা সিলেবাস নিয়ে আলোচনা করবো। তো দেখুন এখানে সিলেবাস বলে যাচ্ছে serial number, name of the post, mode of examination. তো দেখুন এখানে প্রথমে অফিস এক্সিকিউটিভ দেওয়া রয়েছে, রিটেন এক্সামিনেশন এমসিকিউ টাইপ হবে। তো তারপর মার্কস থাকবে একশো। তো দেখুন এখানে একশোর মধ্যে কী কী থাকবে, প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ফিফটিন মার্কসের, তারপর রিজনিং ফিফটিন মার্কস, তারপর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড টোয়েন্টি মার্কস, তারপর English grammar and comprehension twenty marks, তারপর data analysis, data interpretation and data sufficiency থাকবে টোয়েন্টি মার্কস, তারপর কম্পিউটার অ্যাওয়ারনেস থাকবে কিন্তু টেন মার্কসের, অর্থাৎ সময় কিন্তু একশো কুড়ি মিনিট, আগেই বলে দিচ্ছি দুই ঘন্টা অর্থাৎ। তো তারপরে দেখুন এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে কিন্তু কম্পিউটার বেসড হবে, এটি টোয়েন্টি মার্কসের থাকবে। তো দেখুন এখানে এখানে আপনারা দেখে নিতে পারবেন কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে কী কী থাকবে। তো তারপরে দেখুন এবার আমরা দু নম্বরে চলে আসবো, জুনিয়র অপারেটর পদে কী কী থাকবে। তো দেখুন এখানেও কিন্তু রিটেন এক্সামিনেশন হবে এম একশো নম্বরের, তো এটিও কিন্তু সেম রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স, তারপর test of elementary English fifteen মার্কসের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা এলিমেন্টারি ম্যাথ থাকবে ফিফটিন মার্কসের, জেনারেল নলেজ থাকবে টেন মার্কস, তারপরে ডোমেন ল্যাঙ্গুয়েজ থাকবে ফিফটিন মার্কসের। তো তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট থাকবে কিন্তু টোয়েন্টি মার্কসের, এটা এটি কিন্তু কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট থার্টি মিনিটের, আর রিটেন এক্সামিনেশনটি যে হবে তো এটি কিন্তু দু ঘন্টার হবে। তো বন্ধুগণ তারপর দেখুন এখানে how to apply, আপনারা কীভাবে আবেদন করবেন। তো দেখুন এখানে ডাব্লিউবিএসইডিসিএল এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখুন এখানে ডাব্লিউবিএসইডিসিএল অফিসিয়াল ওয়েবসাইট হলো W W W dot WBSEDCL dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা কিন্তু অফিসিয়ালি অফিস অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন বা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনারা কিন্তু অবশ্যই আবেদন করবেন আঠেরোই জানুয়ারির আগে। তো তারপর দেখুন এখানে কিন্তু আপনাকে বৈধ একটি ইমেল আইডি দিতে হবে, থাকতে হবে। তো তারপর দেখুন আরও কিন্তু এখানে দেখুন এখানে জেনারেল ইনস্ট্রাকশন কিছু বলে বলে দেওয়া রয়েছে। তো এগুলি আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন, বা আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি লিঙ্ক দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা এগুলি বিস্তারিতভাবে পড়ে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। তো তারপরে এখন আমরা নিচে চলে যাব আরও। তো দেখুন এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, ডেট বলে দেওয়া রয়েছে। তো তারপর দেখুন এখানে হেল্পলাইন ডেস্ক নাম্বার বলে দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার আর ইমেল আইডি রয়েছে। তো এখানে কয়েকটি আবার ইম্পর্টেন্ট ডেটস বলে দেওয়া হয়েছে। তো এই ইম্পর্টেন্ট ডেটসগুলি কিন্তু আপনারা মাথায় রাখবেন, আমি অনেকবার অনেক অনেকবার করে কিন্তু বলে দিয়েছি। তো দেখুন এখানে কমেন্সমেন্ট অফ অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু শুরু হবে আঠাশ বারো দু হাজার আঠারো থেকে। তো তারপর দেখুন ক্লোজার অফ অনলাইন রেজিস্ট্রেশন, তো অনলাইনে আবেদন করা লাস্ট ডেট কিন্তু আঠেরোই জানুয়ারি। তো তারপর দেখুন tentative date of written examination, তো রিটেন এক্সামিনেশনের কিন্তু ডেটটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে সম্ভবত। তো দেখুন এখানে ফেব্রুয়ারি বা মার্চ মাসে কিন্তু সামনের বছর ফেব্রুয়ারি বা মার্চ মাসে কিন্তু আপনাদের কিন্তু এই এক্সামটি রিটেন এক্সামিনেশনটি হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই যাদের যাদের কোয়ালিফিকেশনগুলি আছে তো তারা কিন্তু অবশ্যই আবেদন করে ফেলুন। আর এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি দ্রুত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।